This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভাঙ্গরের বিধায়ক নওশাদ সিদ্দিকী নদীয়ার কালীগঞ্জ মোলান্ডিতে বিধানসভা নির্বাচনের রেজাল্ট ঘোষণা না হওয়ার আগেই তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা ছোড়ার আঘাতে যে চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্নার মৃত্যু হয়েছিল তার বাড়িতে আজ নওশাদ সিদ্দিকী গেলেন সমবেদনা জানাতে। তিনি মর্মান্তিক দুর্ঘটনার জন্য তীব্র ধিক্কার জানান তৃণমূল সরকারকে। তিনি আরও বলেন সরকার যদি এর যথাযথ ব্যবস্থা এবং দোষীদের উপযুক্ত শাস্তি না দেয় তাহলে আমরা কোর্টে যাব এবং তামান্নার সঠিক বিচারের দাবি জানাবো। তিনি আরও বলেন ফরেনসিক ডিপার্টমেন্ট আসার আগে বৃষ্টি হয়ে গেছে, অতএব এখান থেকে কোনো রকম প্রমাণ পাওয়া যাবে না। প্রমাণ আগে থেকেই লোপাট করা হয়েছে, যেমনটা অভয়া কাণ্ডে হয়েছিল। তিনি বলেন পরিবার তার সন্তানকে হারিয়েছে, ফুটফুটে একটি মেয়েকে হারিয়েছে, তারা শোকাহত, তারা দুমড়ে মুচড়ে গেছে। আর এই মুহূর্তে হুমায়ুন কবির একটা ঘামে করে পরিবারের হাতে টাকা দেওয়া উচিত হয়নি বলে তিনি মনে করেন। এটাকে তিনি ভালো চোখে দেখছেন না। তিনি আরও বলেন আমি জানি না এই টাকা হুমায়ুন কবির দিয়েছে না অন্য কেউ দিয়েছে। নওশাদ সিদ্দিকী আরও বলেন ওই এলাকায় তৃণমূল পনেরো বছর ক্ষমতায় আছে, উনি তৃণমূল সরকারের দিকে আঙুল তুলেছেন ওই এলাকার উন্নয়ন নিয়ে। তিনি বলেন এই এলাকা হিংসা মুক্ত করতে হবে। বিধায়ক নওশাদ সিদ্দিকী পরিবারকে আশ্বাস দিয়েছেন তিনি তার পাশে আছেন।
ভরসা, পুলিশের ভরসা আমার হেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। চব্বিশ ঘন্টার মধ্যে এই যে তিন দিন হয়ে গেল, এখন একটাও কিন্তু এই মোলান্দি থেকে বোম তুলে নেই। পুলিশে এত বলার পরেও গাওল গাওল পুরা মাথা ঝুনো, এখানে ঝুনো আছে, ঝুনুর
আসল আসামিগুলো তাও ধরা হয় না এখনো।
ঝুনু তো হুকুম দা, ও তো হুকুম দিয়ে দেবে কোথায় বোম থাকে, ঝুনু তো জানে, কেবল হুকুমই চলছে।
আমাদের এই হিন্দু পাড়ায় ঝুনু হিন্দু পাড়ায় বাড়ি, হিন্দু পাড়ায় ঝুনু যেখানে হচ্ছে বাড়ি। সে বলে, সে আগে থেকে বলেছে, পুলিশেও জানে যে যখনই জিতে যাবে তখন সিপিএমকে শুইয়ে দেওয়া, তাই বলেছে। এটা ভিডিওটাও করেছে কে তা পর্যন্ত পুলিশের কাছে খবরটা যেহেতু আছে, পুলিশের কাছে সেদিনকে আমরা দিয়েছে, পুলিশকে বলা হয়েছে এই ভিডিও দাও, বলছি পুলিশে বলছে আমরা দেখেছি ভিডিওটা, দেখেছো তাহলে কিসের জন্য সকালবেলায় গেলি না?
সকাল থেকেই তো শুনছিলাম এই গ্রামে একটু মানে একটা
হ্যাঁ, তাহলে সকালে গেলি না।
ভোটের দিনও তাই, ভোটের দিন আমাদের এই কমরেডরা জানাচ্ছে, আমরা ওখান থেকে জানাচ্ছি, কেন্দ্রীয় বাহিনী আসছে, তারপরে এরা ভোট দিতে পারবে।
হ্যাঁ, বললো তো যে ভয়ঙ্কর ঘটনাটার সম্মুখীন হয়েছে তামান্নার আম্মা, তার মা টোটাল বিষয়টা বিশ্লেষণ বললেন। ব্যাপারটা শুনতে পেলাম তার পিতা, তামান্না খাতুনের পিতা হচ্ছে একজন মাইগ্রেন্ট লেবার। দুর্ভাগ্য আমাদের, ভোট আসলেই পশ্চিমবাংলায় খুনোখুনি মারামারি, আর ভোট আসলে মুসলিমরা না খুন হলে রাজ্যের যে শাসক দলের সরকার আছে তারা ঠিক শান্তি পায় না। মুসলিমদেরকে খুন হতেই হবে, পিছড়ে বর্গের মানুষকে খুন হতেই হবে, নাহলে ভোটটা তাদের কাছে অসম্পূর্ণ। দেখুন না, যেখানে গণনা হচ্ছে গণনা কেন্দ্রের অনেক দূরে, আর যেখানে এসে মেয়েটিকে খুন করলো বোম ছুড়ে অনেকটাই ভিতরে।
প্রশাসন সকাল থেকে সবটাই জানে যে এখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হতে পারে, হচ্ছে। ইতিপূর্বে এই গ্রামে এই ধরনের রাজনৈতিক হিংসা হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং এখানে পর্যাপ্ত পরিমাণে ফোর্স দেওয়া দরকার ছিল, কিন্তু তা করেনি। ফলে একটা ফুটফুটে মেয়ের জীবনহানি হলো। শুধু একটা মেয়ের ক্ষতি হলো না, এই গ্রামটা আজকে আতঙ্কিত হয়ে গেল। এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে দায়ী নিতে হবে, ইসিআইকেও দায়ী নিতে হবে। আমরা চাইছি সঠিক তদন্ত হোক। আমি তামান্নার আম্মার আম্মাজির সাথে আব্বাজির সাথে কথা বলেছি। আমি এটাও অনুরোধ করেছি যে রাজনৈতিক হিংসাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই গ্রামের থেকে হিংসা টোটাল বন্ধ করতে হবে। তার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধেই আমাদের আইনি লড়াই চলবে।
সোমবারের ঘটনা, আজকে বুধবার মাত্র পাঁচজন গ্রেপ্তার হয়েছে, চব্বিশ জনের নামে অভিযোগ দায়ের।
দেখুন, আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করছি, প্রশাসন কতটা দায়িত্ব নিয়ে কাজ করছে দেখছি। না হলে শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আছেন, শামীম দারা আছেন, তাদের সাথে কথা বলবো। আমরা এটাকে কোর্টে নিয়ে মুভ করব। পরিবারের কথা যে বিচার চাই, সিবিআই চাই, আমরা তাকে আজকে কথা বলেছি যে আমরা চাইব কোনো জজের নেতৃত্বে টিম গঠন করে এটা তদন্ত, অর্থাৎ আমরা এটা আপকামিং যে প্রোগ্রেস হবে সেটা আমরা করব। শুধু আমরা আর কটা দিন অপেক্ষা করছি, পুলিশ আর কজনকে গ্রেফতার করে সেটা দেখছি।
হুমায়ুন কবির এসেছিলেন, তিনি আর্থিকভাবে সহযোগিতা করতে গেছিলেন পরিবারকে, ফিরিয়ে দিয়েছেন তৃণমূলের পক্ষ থেকে।
দেখুন, আর্থিকভাবে সহযোগিতা করতে গেছেন, ওনার প্রকাশ্যে করাটা আমি মনে করছি এই মুহূর্তে অনুচিত হয়েছে। আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক মানুষের পাশে দাঁড়াই আর্থিক সহযোগিতা করার জন্য, কিন্তু যখন তার মেয়েকে হারিয়ে শোকে পাথর, সেই সময় আর্থিক সহযোগিতা এইভাবে প্রকাশ্য নিয়ে এসে খামে ভরে দেওয়াটার জবাব পেয়েছেন। এবার হুমায়ুন কবির সাহেব নিজে থেকে দিচ্ছেন না সরকার তাকে ম্যানেজ করার জন্য পাঠিয়েছে, আমি বলতে পারছি না। তবে সরকার এত বড় নির্লজ্জ, যখন যাকে পারবে ম্যানেজ করে দেওয়ার জন্য পাঠাই।
পরিবার
দাদা, এই
আমি আসলাম
পুলিশের ওপর
এই।
আমি আসলাম এই মেন রুট থেকে, এখানে পনেরো বছর নাকি তৃণমূলের পঞ্চায়েতের সদস্য, সে কিভাবে ভোট আমি বিতর্কে যাব না। এই রাস্তাতে অল্প বৃষ্টিতেও দেখলাম আসার মতো নয় কিন্তু। তাহলে তারাও যদি অন্তত নিজের গ্রামটাকেও ঠিক করতে পারে, ততটুকু করে না কেন? করতে দেওয়া হয় না। সেই বাইর করার ইচ্ছা থাকলেও তাকে করতে দেওয়া হয় না, কারণ ওখানে কারা থাকে? মুসলমানরা থাকে। ওখানে কারা থাকে? পিছড়ে বর্গের হিন্দুরা থাকে। ওখানে কারা থাকে? আদিবাসীরা থাকে। ওদের এলাকায় উন্নয়ন করার দরকার নেই, এমনি ওদের ভোটটা আগের দিন রাত্রে পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেট দেবো, পেয়ে যাবো। ফরেন্সিক টিম আসার আগে এখানকার যে ইয়ে আছে আপনার, এ ডিস্ট্রয় হয়ে গেছে, ধ্বংস করে দিয়েছে।
সব শেষ, গত দু বছর গত দু বছর।
এটা তো এটা তো প্ল্যান, এটা এভিডেন্সকে ডিস্ট্রয় করার একটা প্ল্যান। ঠিক যেভাবে আমাদের বাড়ির মেয়ে অভয়াকে খুন করার পরে টয়লেট ফয়লেট সংস্কারের নামে ভেঙে ধ্বংস করেছিল, ঠিক একইভাবে এখানে লেটে ঢুকিয়েছে। ফলে এখানে মানুষ যাতায়াত করে যেয়েছে, বৃষ্টি হয়েছে, সব এভিডেন্স ধুয়ে সাফ করে দিয়েছে। আমাদের আইনি লড়াই চলতে হবে, মাঠে ময়দানে লড়াই, গণতান্ত্রিক প্রক্রিয়া।